Hello everyone, good morning and welcome you all to your daily vocab session. গত তিন দিন ধরে আমার গলার অবস্থা খুব খারাপ ঠান্ডা কাশির কারণে, তো আমি ওই জন্য তোমাদের লাস্ট তিন দিন ডেলি ভোকাবের ক্লাস আপলোড করতে পারিনি। বাট আজ থেকে আমরা আবার রেগুলার ক্লাস শুরু করছি। আশা করছি তোমরা সবাই রেডি আছো। So let's start today's session. আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? কাম। চলো প্রথম ওয়ার্ডের আগে তোমাদের যে প্রত্যেক দিন চারটে করে ওয়ার্ড আমি হোম টাস্ক দিচ্ছি, তো সেই হোমওয়ার্কটা তোমরা একটু নিয়ে নাও। তো এই চারটে ওয়ার্ডের মিনিং আমি বলবো না, তোমরা যদি ওয়ার্ডের মিনিং ওয়ার্ডের সিনোনিম মনে করতে পারো তাহলে তোমরা কমেন্টের মধ্যে জানাও। অঞ্জন তো আগের দিনও কমেন্ট করেছিলে, তো ওইরকমভাবে তোমরা যদি রেগুলার ক্লাসকে ফলো করো ডেফিনেটলি তোমরা কিন্তু প্রত্যেকটা word over the time ready করতে পারবে এবং এক্সামে গিয়ে প্রত্যেকটা সিনোনিম অ্যান্টোনিম অ্যাকিউরেটলি আনসার করে আসতে পারবে। তো তোমাদের প্রথম ওয়ার্ড আজকে রয়েছে সাটেল। আচ্ছা, নেক্সট ওয়ার্ড রয়েছে গ্লিমিং, তারপরে রয়েছে garrulous and next word pretty. এগুলো আমরা আগের সেশনে করেছি, মানে লাস্ট সেশনেই যে প্রত্যেকটা ওয়ার্ড করেছি এমন নয়, আমরা আগের অনেক সেশনেও কিন্তু এই ওয়ার্ডগুলো রিপিটেডলি করেছি। তো এই চারটে ওয়ার্ডের সিনোনিম যদি মনে করতে পারো ফাইন, তোমরা কমেন্টে জানাও। আর যদি মনে করতে না পারো বেঙ্গলি মিনিংটাও যদি মনে করতে পারছো সেটা জানাও। আর তাও যদি মনে করতে না পারো don't worry, over the time তোমরা রেগুলার ক্লাস করো, তোমাদের সমস্ত ওয়ার্ড রেডি হয়ে যাবে তোমাদের এক্সামের আগে। So let's start today's session. আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? কাম। কাম মানে কি? কাম দেখো, কাম মানে শান্ত, আবার শান্ত করা। কাম এই ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার হয়, আবার ভার্ব হিসাবেও ব্যবহার হয়। অ্যাডজেক্টিভ হিসাবে যখন ব্যবহার করব তখন তার মানে শান্ত, আর ভার্ব হিসাবে যখন ব্যবহার করব তখন তার মানে হচ্ছে শান্ত করা। তাহলে যখন অ্যাডজেক্টিভ হিসাবে তার মিনিংটাকে আমরা ধরছি তখন বলতে পারি স্টিল, ওকে, কোয়াইট বলতে পারি, পিসফুল বলতে পারি, ট্রানকুইল বলতে পারি, কম্পোজড বলতে পারি, প্ল্যাসিড বলতে পারি, serene, serene S E R E N E বলতে পারি। ওকে, তাহলে এখানে প্ল্যাসিড এটা আমরা পেয়ে গেছি, সো অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আচ্ছা, যদি বলি কাম মানে শান্ত করা, সেক্ষেত্রে কেউ উত্ত্যক্ত হয়ে গেছে বা কেউ রেগে গেছে তাকে শান্ত করা, সেই অর্থে আমরা কি কি সিনোনিম ইউজ করতে পারি? প্ল্যাকেট মনে রাখবো, P L A C A T E, placate, pacify, মলিফাই, আর মনে রাখবো অ্যালে। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ভোলাটাইল। ভোলাটাইল মানে উদ্বায়ী, অর্থাৎ যেটা সহজেই উড়ে যায়। তাহলে কি বলতে পারি? ইভাপোরেটিভ বলতে পারি। ওকে, মানে যেটা লায়েবেল টু চেঞ্জ ইজিলি, মানে যেটা খুব সহজেই চেঞ্জ হয়ে যায়, তার আকার আকৃতি চেঞ্জ হয়ে যায়, মানে কোনো কঠিন বস্তু হয়তো গ্যাস হয়ে গেল সহজেই, মানে কি উড়ে গেল, তো সেটাকে বলা হয় কি ভোলাটাইল। ভোলাটাইল দেখো, ভোলাটাইল ইন নেচার অনেক সময় আমরা অনেক কিছুতে লেখা থাকে দেখেছি, মানে যেটার আকার আকৃতি গঠন খুব সহজে চেঞ্জ হয় সেটাকে ভোলাটাইল বলা হয়। ওকে, নেক্সট কী রয়েছে? ফার্টিভ। ফার্টিভ মানে কি? যেটা লুকানো, যেটা লুকানো সেটা কি? সেটাই গোপন, তাই আমরা সেটাকে লুকিয়ে রাখি। তাহলে secret, S E C R E T, secret বলতে পারি, হিডেন বলতে পারি, কাভার্ড বলতে পারি, ক্ল্যান্ডেস্টাইন বলতে পারি, ক্ল্যান্ডেস্টাইন বলতে পারি। তার সাথে সাথে এখানে আরও একটা ওয়ার্ড মনে রাখবো, surreptitious, S U R R E P T I T I O U S, surreptitious. স্পেলিংটা একটু খেয়াল করবে, কারণ স্পেলিংটা আমাদের কারেক্ট স্পেলিংয়ে এসেছে লাস্ট ইয়ার বিভিন্ন এক্সামে। তার সাথে সাথে এটা তো সিনোনিম অ্যান্টোনিমের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো দুটো আর, surreptitious, T I T I O U S, surreptitious মানে যেটা গোপন বা চুপি চুপি যেটা হয় সেটাকে আমরা ফার্টিভ বলি। আচ্ছা, স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড মানে কি? বিক্ষিপ্ত, মানে যেটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো স্ক্যাটার্ড বলতে পারি, ডিসঅর্গানাইজডও বলতে পারি। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? অ্যালেভিয়েট। অ্যালেভিয়েট মানে কি? কোনো কিছুর তীব্রতাকে কমিয়ে দেওয়া, তাহলে হ্রাস করা, রিডিউস করা, তাহলে অপশান সি রাইট অ্যান্সার। তাহলে কোনো কিছু ধরো ব্যথা উপশম করা বা ব্যথার কে হ্রাস করা, তাহলে সেক্ষেত্রে আমরা রিলিফ ওয়ার্ডটাকেও ইউজ করতে পারি। আচ্ছা, আরও কয়েকটা ওয়ার্ড এখানে আমরা মেনশন করব, অ্যাসুয়েজ বলতে পারি, অ্যাটেনুয়েট বলতে পারি। আচ্ছা, মিটিগেট মানে কোনো কিছুর তীব্রতাকে কমিয়ে দেওয়া, মিটিগেট বলতে পারি, লেসেন বলতে পারি, প্যালিয়েটও বলতে পারি, P A L L I A T E, প্যালিয়েটও বলতে পারি। তো এখানে অপশান সি তো রাইট অ্যান্সার। আর যদি অ্যালিভিয়েটের অ্যান্টোনিম বলতো তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ইনক্রিজ এই ওয়ার্ডটাকে ইউজ করতাম। ইনক্রিজ মানে কি? কোনো কিছুকে বাড়িয়ে দেওয়া। সোর মানে কি? সোর অর্থাৎ fly or ri fly or rise in high, অনেক উঁচুতে ওঠা, সেটাকে বলা হয় সোর, ঠিক আছে। আচ্ছা, রিডিউস মানে তো কমানো, ওয়ার্সেন মানে কোনো খারাপ সিচুয়েশনকে আরও খারাপ করে দেওয়া, অর্থাৎ অ্যাগ্রেভেটও কিন্তু বলতে পারি, A G G R A V A T E, ঠিক আছে। এখানে কয়েকটা আমরা ইডিয়াম মনে রাখবো, যেরকম বলতে পারি কি ওয়ার্সেন মানে বলতে পারি, দেখো ইডিয়ামটা add fuel to the fire, বা বলতে পারি টু the flames. তাহলে add fuel to the fire or flames, এটার মানে কিন্তু ওয়ার্সেন, অর্থাৎ কোনো খারাপ সিচুয়েশনকে আরও খারাপ করা। এবার এখানে আরও একটা ইডিয়াম যেটা আমরা বাংলা, যার মানেটা আমরা সকলেই আমাদের প্রত্যেক কথায় ইউজ করি, put salt on the wound. বাংলাটা মনে পড়ছে? বাংলায় বলি না আমরা কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া। তো that is called মানে make something worse, make some difficult situation worse, মানে কোনো খারাপ বা কঠিন পরিস্থিতিকে আরও কঠিন করে দেওয়া, আরও খারাপ করে দেওয়া, that is called put salt on the wound. Okay, তাহলে ওয়ার্সেনের দুটো রিলেটেড ইডিয়াম আমরা মনে রাখবো, add fuel to the fire or flame, R next হচ্ছে put salt on the wound. Next কী রয়েছে? র্যাপিড। র্যাপিড মানে কি? যেটা ভীষণ দ্রুত। তাহলে কি বলতে পারি? ফাস্ট বলতে পারি, কুইক বলতে পারি, আচ্ছা তারপর স্পিডি বলতে পারি, প্রম্পট বলতে পারি, P R O M P T prompt বলতে পারি, ওকে, সুইফট বলতে পারি, S W I F T swift. তাহলে র্যাপিড মানে কি? র্যাপিড মানে হেস্টি, কারণ হেস্টি মানেও দ্রুত। তাহলে hasty, fast, quick, speedy, prompt, swift, এগুলো প্রত্যেকটা হচ্ছে র্যাপিডের সিনোনিম, যেটার মানে হচ্ছে খুব দ্রুত বা বেগবান। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, দেখো র্যাপিড মুভমেন্ট আমরা বলি, র্যাপিড কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তো এই যে এর সিনোনিম হিসাবে আমরা ফাস্ট ওয়ার্ডটা পেয়েছি, এখানে একটা ইম্পর্টেন্ট গ্রামারের রুল আছে, তো সেটা আমি তোমাদের চলো একবার রিভিশন করিয়ে দিই। ফাস্ট, ওকে, তার সাথে আমরা মনে রাখবো late, hard, straight, yearly, daily, monthly, weekly, এই আটটা ওয়ার্ড এগুলো না অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব বোথ হিসাবে আমরা ব্যবহার করি। দেখো আমরা ফাস্টকে অনেক সময় এলওয়াই দিয়ে অ্যাডভার্ব করি, সেটা কিন্তু এরর, ঠিক আছে। হি রান ফাস্টলি নয়, হি রানস ফাস্ট, কারণ ফাস্টটা অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার হয়, আবার অ্যাডভার্ব হিসাবেও ব্যবহার হয় ফাস্ট ওয়ার্ডটা। তারপর হার্ডলি আমরা অনেক সময় বলে দিই যে he is working hardly, মানে কি সে কঠোর পরিশ্রম করতে চাইছে, এটা বোঝাতে গিয়ে আমরা বলি he is working hardly. দেখো হার্ডলি কিন্তু একটা সম্পূর্ণ আলাদা ওয়ার্ড, যেটার মানে হচ্ছে না কে বরাবর। আমি যদি বলি he works hardly মানে সে একদমই পরিশ্রম করছে না, এটার মানে কিন্তু নয় যে সে কঠোর পরিশ্রম করছে, he works hard, ঠিক আছে। তো হার্ডটা কি অ্যাডজেক্টিভ হিসাবেও ব্যবহার হয়, আবার অ্যাডভার্ব হিসাবেও ব্যবহার হয়। হার্ড হার্ড এই ওয়ার্ডটা যখন আমরা কোনো নাউনের আগে ব্যবহার করছি তখন সেটা অ্যাডজেক্টিভ, আবার যখন কোনো ভার্বকে কোয়ালিফাই করছি হার্ড ওয়ার্ডটা দিয়ে তখন সেটা কিন্তু অ্যাডভার্ব। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? স্টাবন। অপশানের মধ্যে এতে রয়েছে স্টাবন। স্টাবন মানে কি? স্টাবন মানে একগুঁয়ে বা জেদি। তাহলে স্টাবনের সিনোনিম বলতে পারি head strong. Okay, head strong বলতে পারি, স্টেড ফাস্ট বলতে পারি, অবস্টিনেট বলতে পারি, অবস্টিনেট এখানে বলতে পারি। আচ্ছা, অবস্টিনেট বলবো আর অবডিউরেট বলবো। ওকে, স্টেড ফাস্টও বলতে পারি। আচ্ছা, স্টাবন, এখানে স্টাবনের রিলেটেড দুটো ইডিয়াম আমরা মনে রাখবো। একটা হচ্ছে bull, B U L L, bull headed, আর একটা হচ্ছে পিগ হেডেড। তাহলে বুল হেডেড আর পিগ হেডেড দুটোরই মানে কিন্তু স্টাবন, একগুঁয়ে বা জেদি। ওকে, আচ্ছা, নেক্সট ওয়ার্ড রয়েছে পারভিয়াস। পারভিয়াস মানে কি? যেটা ভেদ্য, যেটার মধ্যে দিয়ে লিকুইড ইজিলি যেতে পারে, ওয়াটার টু পাস থ্রু, যেটার মধ্যে দিয়ে জল যেতে পারে easily, that is called pervious. Pervious মানে তাহলে যেটার মধ্যে লিকুইড সহজেই অ্যালাউ হয়, তাহলে বাংলায় বলতে পারি কি ভেদ্য। ঠিক আছে, পারভিয়াসের একটা সিনোনিম অবশ্যই মনে রাখবে, that is permeable. Permeable, P E R M E A B L E, permeable. তো that means ভেদ্য বা প্রবেশ্য। ঠিক আছে, আচ্ছা, এখানে কিন্তু এটা পারভিয়াস রয়েছে, অনেকে কিন্তু এটাকে প্রিভিয়াস পড়বে। প্রিভিয়াস মানে পূর্ববর্তী, সেটা আলাদা ওয়ার্ড, আর পারভিয়াস মানে কি যেটা ভেদ্য বা যেটা প্রবেশ মানে প্রবেশ্য, অর্থাৎ এবেল টু বি পেনিট্রেটেড, যেটাকে ভেদ করা যায়, ছেদ করা যায়, that is called pervious. তাহলে পারভিয়াস আলাদা, প্রিভিয়াস আলাদা। ওকে, নেক্সট কি রয়েছে? গ্রিম। গ্রিম, গ্রিম মানে কি? সিরিয়াস, সিভিয়ার। আচ্ছা, সিরিয়াস, সিভিয়ার, তার সাথে বলতে পারি কি strict, strict, harsh, cruel, gloomy, dour, fierce, প্রত্যেকটাই হবে। দেখো গ্রিম মানে কি, আমরা কিন্তু ওয়ার্ডে যেরকম মিনিংগুলো সিনোনিমে অপশন করতে গিয়ে বা অ্যান্টোনিম যাই করি আমরা অপশানস দেখে অ্যান্সার করবো। দেখো গ্রিম মানে কি সিরিয়াস হতে পারে, সিভিয়ার হতে পারে, মানে খুব কঠিন, নির্মম, ঠিক আছে, খুব স্ট্রিক্ট, সেটাকে আমরা গ্রিম বলি। ঠিক আছে, যেটা সফট নয় সেটাকে আমরা গ্রিম বলি। আবার যেটা খুব কি বলবো not kind, that is cruel, সেটাকেও গ্রিম বলি, ঠিক আছে? মানে যেটা মারাত্মক, যেটা ভয়ানক। তাহলে এখানে ওই জন্য dour, D O U R dour, এই ওয়ার্ডটা কিন্তু একটা নতুন ওয়ার্ড, যেটা আমরা লাস্ট ইয়ার কিন্তু দু একটা এক্সামে আমরা আসতে দেখেছি ডোর ওয়ার্ডটা, D O U R dour, dour যেটার মানে হচ্ছে সিরিয়াস বা গ্রিম বা গ্লুমি, যেটার মানে ক্রুয়েল বলতে পারি, ফিয়ার্স বলতে পারি, হার্স বলতে পারি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? টেডিয়াস। টেডিয়াস মানে কি? যেটা ক্লান্তিকর, যেটা আমাদের খুব বোরিং লাগে, যেটা একঘেয়েমিজনক, সেটাকে বলা হয় বোরিং। তাহলে মনোটোনাস বলতে পারি, বোরিং বলতে পারি, ইনসিপিড বলতে পারি, ডাল বলতে পারি, আচ্ছা ওয়েরিসাম বলতে পারি, আনইন্টারেস্টিং বলতে পারি, টায়ারসাম বলতে পারি। তাহলে টেডিয়াসের সিনোনিম কোনটা হবে? বোরিং, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। যদি অ্যান্টোনিম আমাদের জানতে চাই তো সেক্ষেত্রে আমরা এক্সাইটিংটা অ্যান্সার নিতাম। এক্সাইটিং মানে কি? যেটা আমাদের উত্তেজক পূর্ণ মনে হয়, that is called exciting, মানে যেটা আমাদের উত্তেজনা বা আনন্দ দেয়, যেটাতে আমরা ইন্টারেস্ট পাই, তাহলে ইন্টারেস্টিং বলতে পারি এক্সাইটিংকে। থ্রিলিং বলতে পারি, T H R I L L I N G, thrilling বলতে পারি, মাইন্ড ব্লোয়িং বলতে পারি, আর বলতে পারি এক্সিলারেটিং। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ওয়ার্কিং। ওয়ার্কিং মানে কি? যেটা ফাংশনিং, মানে যেটা কাজ করছে সেটাকে আমরা ওয়ার্কিং বলতে পারি। আচ্ছা, হ্যাপেনিং মানে কোনো ঘটনা, কোনো occurrence, O C C U R R E N C E, অকারেন্সের স্পেলিংটা ভীষণ important, O C C U R R E N C E, occurrence স্পেলিংটা কিন্তু বহুবার এক্সামে আসে, লক্ষ্য রাখবে, দুটো সি দুটো আর, অকারেন্স তার মানে কি কোনো ঘটনা, ইভেন্ট বলতে পারি, incident, I N C I D E N T, incident বলতে পারি, ওকেশন বলতে পারি, O C C A S I O N, ওকেশনের স্পেলিংটাও important, দুটো সি একটা এস, কিন্তু অনেক সময় O C C A S S I O N আমরা পাই স্পেলিংয়ে, কিন্তু সেটা wrong, O C C A S I O N, occasion, দুটো সি একটা এস। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট মানে কি? যেটা ভীষণ pretty, very beautiful, that is called magnificent, অর্থাৎ splendid, very beautiful, spectacular, spectacular মানে যেটা ভীষণ ভীষণ ইমপ্রেসিভ, যেটা impressive, that is called glorious বলতে পারি, চার্মিং বলতে পারি, ব্রিথ টেকিং, ব্রিথ টেকিং বলতে পারি, সামচুয়াস বলতে পারি, S U M P T U O U S, sumptuous স্পেলিংটাও খেয়াল রাখবে, সামচুয়াস বলতে পারি। আচ্ছা, ম্যাজেস্টিক বলতে পারি, রয়্যাল বলতে পারি, Extremely beautiful, that is called magnificent or splendid or spectacular, impressive, glorious, breathtaking, sumptuous, majestic, royal. Okay, next অপশানে কী কী ছিল? মোডেস্ট। মোডেস্ট মানে কি? মোডেস্ট আর হাম্বেল কিন্তু সেম মানে, যেটার মানে হচ্ছে বিনয়ী, ভীষণ জেন্টেল, ওকে, ভীষণ মানে খুব বাচাল বা বকবক করে নয় যারা, তাদের মোডেস্ট বলা হয়। রিজার্ভড বলতে পারি। যারা চুপচাপ, শান্ত বা বিনয়ী প্রকৃতির, তাহলে তাদের ডিফিডেন্টও বলা হয়। আচ্ছা, এখানে রিজার্ভড, মোডেস্ট, হাম্বেল এগুলো সিনোনিম হিসাবে আমরা অপশানে অনেক সময় কিন্তু রেটিসেন্ট পাই, টাইট লিপড, ঠিক আছে, যারা কম কথা বলে, সাই, লাজুক, কয় মানে লাজুক, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো পাই। জেন্টেল এটা মানে কিন্তু বিনয়ী, বিনয়ীকে যে মানে বেশি কথা বলে বা খুব এক্সট্রোভার্ট টাইপের তারা নয়, মানে যারা খুব ইন্ট্রোভার্ট, খুব ধীর স্থির এবং খুব লাজুক ধরনের, তাদেরকে আমরা কিন্তু shy, coy, gentle, diffident, reticent, taciturn, reserve সবগুলোই, মানে যে কম কথা বলে সেও কিন্তু মোডেস্টের সিনোনিম হতে পারে, ঠিক আছে, তাহলে তাকে মোডেস্ট বা হাম্বেল বলতে পারি, ঠিক আছে। এবার মোডেস্টের আরও একটা মিনিং হয়, আমরা দেখব। মোডেস্টের একটা মিনিং আমরা পেলাম বিনয়ী, আর একটা মিনিং হয় যেটা হচ্ছে মানে not large in amount, মানে খুব বেশি পরিমাণে নয় কোনো কিছু, সেটাকে আমরা বলি মোডেস্ট। মানে দেখবি বলি যে মোডেস্ট অ্যামাউন্ট মানে কি, মানে খুব একটা বেশি নয় বা ঠিকঠাক আর কি, তো সেটাকেও কিন্তু মোডেস্ট বলা হয়। তাহলে not large in size or amount, that is also called modest. বোঝাতে পারলাম? আচ্ছা, রেগুলার মানে কি নিয়মিত, বা যেটা আমরা প্রত্যেক দিন ডেলি করি সেটাকে তো রেগুলার বলা হয়। ওকে, তো এখানে আজকের ম্যাগনিফিসেন্টের রাইট অ্যান্সার অপশান ডি পেয়েছিলাম। তো আজকের সেশন এই পর্যন্তই। সরি ফর the inconvenience, মানে আমার গলার কারণে আমি তোমাদের ভিডিও দিতে পারিনি। আজকেও গলার অবস্থা খুব খারাপ, বাট ভাবলাম চলো ভিডিও তোমাদের ক্লাসটা দেওয়া যাক অ্যাটলিস্ট। এটা এটাতে আমি যদি রেগুলার মানে ক্লাসটা না দিই, সেখানে তোমাদের যারা রেগুলার দুজন একজনও রেগুলার ক্লাসটা অ্যাটেন্ড করছো, তাদেরও কিন্তু যে কনসিস্টেন্সি সেটা ব্রেক হয়ে যাবে। তো ওই কারণে আমি এরকম মানে ব্রোকেন ভয়েসেও তোমাদের চেষ্টা করলাম ক্লাসটা করিয়ে দেওয়ার। তো sorry for the inconvenience again. Okay, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.